আমি একটা লাউ শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আর কার কাদের কাদের লাউ শাক পছন্দ কমেন্টসে জানিয়ে দিবেন। আমি যেভাবে লাউ শাকটা রান্না করেছি অসম্ভব মজা হয় খেতে। আর যারা কারা কারা আমার মতো লাউ শাক ডাল দিয়ে রান্না করেন, এভাবে রান্না করলে অসম্ভব মজা হয়। শাকটা একদম শুকনো শুকনো থাকে, কোনো ঝোল থাকবে না। আমি প্রথমে লাউ শাকগুলোকে ভালো করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি প্রথমে আস্ত লাউ শাকগুলোকে ভালো করে ধুয়ে তারপরে ছিঁড়ে আবারও ধুয়ে নিয়েছি। আর ডাঁটাগুলোকে কেটে ভালো করে ছিলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে দিয়ে দিব আর মসুর ডাল আর মুগ ডাল মিক্সড করে দিয়েছি যেন টেস্টটা ভালো আসে। ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি। আর এখানে ব্যবহার করব একটা মাছের মাথা, রুই মাছের একটা মাথাকে আমি হলুদ মরিচ মেখে একটু ভেজে নিয়েছি। ওই শাকটা মাথাটা দিয়ে আমি রান্না করব। আর এখানে ব্যবহার করব কিছুটা টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। সবগুলো উপকরণ আমি রেডি করে নিয়েছি। এখন রান্নাতে আমি চলে যাব। রান্নাতে যাওয়ার জন্য প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে সাথে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে ছেড়ে দিয়ে একটু লবণ সাথে দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে দিলে খুব দ্রুত পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায়। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা আমি দুইটা দুই চা চামচের মতো রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে রসুনটা যখন একটু ফ্লেভার ছড়াবে সাথে একটু হলুদ গুঁড়ো তেলে দিয়ে দিলে তেলটা ছিটে না। রসুনটা দেওয়ার পর রসুনের পানি থাকে, তাই তেল ছিটে আর রান্না করে নোংরা হয়ে যায়, তাই সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। রসুন ভালোটা রসুনটা একটু কষিয়ে নেওয়ার পরে এখানে প্রায় দুইটার মতো টমেটো কুচি করে কেটে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু তেলের মধ্যে ভালো করে মশিয়ে নিয়েছি, কষিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা যখন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে,
আরও একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে আবারও কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি যে মাছের মাছের মাথাটা যে ভেজে রেখেছি ওইটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে মাছের মাথাটা মশলার মধ্যে কষিয়ে নেব। মাছের মাথাটা খুব ভালো করে কষিয়ে নিব। মাছের মাথাটা কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে আরও একটু পানি দিয়ে খুব ভালো করে দুইবার কষিয়ে নিব, যেন মাছের মাথার যে গন্ধটা ওইটা না লাগে শাকে। মাছের মাথা দিয়ে শাক রান্না করলে একটু গন্ধ আসে, এই জন্য আমি ভেজেও নিয়েছি, তারপরে ভালো করে দুইবার পানি দিয়ে কষিয়েও নিয়েছি। এখন যে ডাঁটাগুলো কেটে রেখেছি ডাঁটাগুলোকে আগে একটু সিদ্ধ করে নিব। আগে একটু নেড়ে চেড়ে একটু যখন একটু হালকা সিদ্ধ হয়ে এসেছে তখন ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে আসবে, তখন আমি শাকগুলোকে দিয়ে দেবো। নেড়ে চেড়ে মাছের মাথাটা মিশিয়ে নিয়েছি। মাথাটা ভেঙে ভেঙে দিব, তাহলে শাকটা খেতে ভালো লাগবে। আর এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ডাঁটাটাকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ যখন সিদ্ধ হয়ে যাবে তখন এই পর্যায়ে আমি শাকগুলোকে দিয়ে দিব।
এখন আমি শাকগুলোকে একটু একটু করে দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে উল্টে পাল্টিয়ে নিব। এখানে আমি শাকে তেমন একটা পানি ব্যবহার করা লাগবে না, কারণ হচ্ছে শাক থেকে যে পরিমাণ পানি বের হবে ওইটা দিয়ে শাকটা প্রায় রান্না হয়ে যাবে। আর এটা আমি শুকনো শুকনো রেখে রান্না করে নিব, শাক থেকে অনেকটুকু পানি উঠে যাবে। এখানে আবার উল্টিয়ে পাল্টিয়ে ডালটার সাথে শাকের সাথে ডালটা দিয়ে দিব। যেহেতু ডাল সিদ্ধ হতে আর শাক সিদ্ধ হতে সময় বেশি নেবে না, ডালগুলো কিন্তু মুগ ডালটা আর মুসুর ডালটা একটু ভাপে সিদ্ধ হয়ে যায়। এরকম ডালের সাথে শাকটা খুব ভালো করে উল্টে পাল্টিয়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে শাকটা প্রায় যখন ফিফটি সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে আসছে ওই পর্যায়ে আমি লবণটা চেক করে একটু লবণ আর কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি। এখানে আমি গুঁড়া গুঁড়া মরিচটা কম ব্যবহার করেছি ঝালের জন্য, শাকের কাঁচামরিচটাই বেশি ভালো লাগে। আমি আরও কয়েকটা কাঁচামরিচ ছোটো ছোটো টুকরো করে কেচি দিয়ে কেটে দিয়ে উল্টে পাল্টে শাকের সাথে মিশিয়ে নিয়েছি। শাকের পানি দিয়ে শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে শাকটা আমার রেডি। আমি একটা বাটিতে ঢেলে দেখাচ্ছি। আর এই শাকটার কালারও সুন্দর রয়েছে। আর যে কোনো শাকের কালারটা যদি ঠিক থাকে শাকটাও খেতে ভালো লাগে। আর এক তাপে যখন শাকটা রান্না করবেন তখন কালারটাও সুন্দর আসে। এমন নেড়ে চেড়ে শুকনো শুকনো করে এভাবে শাক রান্না করলে খেতে ভীষণ মজার হয়। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। এই রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।